সকাল থেকে সন্ধ্যা হাজার হাজার তরুণ হাতে সিভি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ইন্টারভিউয়ের জন্য দীর্ঘ লাইন, হাজার আবেদন, কিন্তু চাকরি নেই। বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন গ্র্যাজুয়েট বের হচ্ছে, কিন্তু তাদের জন্য কি পর্যাপ্ত কর্মসংস্থান আছে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে বেকারত্বের মূল কারণ, সমস্যা, ভয়াবহতা, এ থেকে মুক্তি। আপনি কি বেকারত্বের এই অভিশাপের শিকার? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। বর্তমানে বাংলাদেশে আনুমানিক 30 লাখ মানুষ বেকার। বিশেষ করে 18 থেকে 35 বছর বয়সের তরুণীদের হারই এর মধ্যে বেশি। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে 40% তরুণী 2 থেকে 3 বছর চাকরি পাচ্ছে না। বেকারত্বের কারণগুলো খুঁজতে গেলেই দেখা যায় সমস্যা কতটা গভীর। চাহিদার তুলনায় চাকরির সংখ্যা খুবই কম, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে প্রতিটা পদে হাজার হাজার আবেদন। শিক্ষা পদ্ধতিতে প্রচুর ত্রুটি, অনেক গ্র্যাজুয়েট ডিগ্রি নিচ্ছে কিন্তু বাস্তবে দক্ষতা নেই। দেশে পর্যাপ্ত শিল্প কারখানা না থাকায় বেকারদের সুযোগ খুবই কম। প্রাইভেট সেক্টরগুলোতে চাকরি থাকলেও স্থায়িত্ব নেই, বেতন কম, সুযোগ সুবিধা কম। আমাদের শিক্ষা ব্যবস্থা মূলত সার্টিফিকেট অর্জনের জন্য, কিন্তু চাকরির বাজারে যেসব দক্ষতা দরকার তা আমরা শিখি না। একজন দক্ষ কর্মী সহজেই চাকরি পেয়ে যায়, কিন্তু একজন গ্র্যাজুয়েটধারী ব্যক্তি চাকরি খুঁজতে খুঁজতে হতাশ হয়ে পড়ে। গ্রাম থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ শহরে আসছে, কিন্তু ঢাকার মতো ছোট্ট শহরে কি এত কর্মসংস্থান আছে? কেন আমরা গ্রাম থেকেও ভালো কিছু করতে পারছি না? বেকারত্ব শুধু অর্থনৈতিক সমস্যা না, এটা মানসিক ও সামাজিক সমস্যা। অনেক তরুণ তো হতাশ হয়ে আত্মহত্যা পর্যন্ত করছে। যদি কর্মসংস্থান কম থাকে তাহলে নিজেকে দক্ষ করে তুলতে হবে। ভালো ইংরেজি জানতে হবে, সফট স্কিল জানতে হবে, ডিজিটাল দক্ষতা। এগুলোর মাধ্যমে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারেন। বাংলাদেশে IT খাতে প্রতি বছর কোটি কোটি টাকা আসছে, তাহলে আমরা কেন পিছিয়ে? এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।